ঝড়ের খেয়া, রবীন্দ্রনাথ ঠাকুর। দূর হতে কি শুনিস মৃত্যুর গর্জন, ওরে দিন, ওরে উদাসীন, ওই ক্রন্দনের কলরোল, লক্ষ বক্ষ হতে মুক্ত রক্তের কল্লোল। বহ্নি বন্যা তরঙ্গের বেগ, বিশ্বশ্বাস ঝটিকার মেঘ, ভূতল গগন মূর্ছিত বিহ্বল করা মরণে মরণে আলিঙ্গন। ওরি মাঝে পথ চিরে চিরে নতুন সমুদ্র তীরে তরী নিয়ে দিতে হবে পাড়ি, ডাকিছে কাণ্ডারি। এসেছে আদেশ, বন্দরে বন্ধন কাল এবারের মতো হলো শেষ। পুরানো সঞ্চয় নিয়ে ফিরে ফিরে শুধু বেচাকেনা আর চলবে না। বঞ্চনা বাড়িয়ে ওঠে, ফুরায় সত্যের যত পুঁজি, কাণ্ডারি ডাকিছে তাই বুঝি, তুফানের মাঝখানে নতুন সমুদ্র তীরপানে দিতে হবে পাড়ি। তাড়াতাড়ি তাই ঘর ছাড়ি, চারিদিক হতে ওই দ্বার হাতে ছুটে আসে দাঁড়ি। নতুন ঊষার স্বর্ণদ্বার খুলিতে বিলম্ব কত আর, এ কথা শুধায় সবে ভীত আর্তর রবে। ঘুম হতে আকস্মাৎ জেগে ঝড়ের পুঞ্জিত মেঘে কালোয় ঢেকেছে আলো জানে না তো কেউ, রাত্রি আছে কি না আছে, দিগন্তে ফেনায়ে ওঠে ঢেউ, তারি মাঝে ফুকারে কাণ্ডারি, নতুন সমুদ্র তীরে তরী নিয়ে দিতে হবে পাড়ি। বহিরিয়া এলো কারা, মা কাঁদিছে পিছে, প্রেয়সী দাঁড়ায়ে দ্বারে নয়ন মুদিছে। ঝড়ের গর্জন মাঝে বিচ্ছেদের হাহাকার বাজে, ঘরে ঘরে শূন্য হলো আরামের শয্যাতল, যাত্রা করো যাত্রা করো যাত্রীদল, উঠিছে আদেশ বন্দরের কাল হলো শেষ। মৃত্যু ভেদ করি দুলিয়া চলেছে তরী, কোথায় পৌঁছবে ঘাটে কবে হবে পার, সময় তো নাই শুধাবার, এই শুধু জানিয়াছে সার, তরঙ্গের সাথে লড়ি বাহিয়া চলিতে হবে তরী, টানিয়া রাখিতে হবে পাল, আঁকড়ি ধরিতে হবে হাল, বাঁচি আর মরি বাহিয়া চলিতে হবে তরী। এসেছে আদেশ বন্দরের কাল হলো শেষ। অজানা সমুদ্র তীর, অজানা সে দেশ, সেথাকার লাগি উঠিয়াছে জাগি, ঝটিকার কণ্ঠে কণ্ঠে শূন্য শূন্য প্রচণ্ড আহ্বান, মরণের গান উঠিছে ধনিয়া পথে নবজীবনের অভিসারে ঘোর অন্ধকারে। যত দুঃখ পৃথিবীর, যত পাপ, যত অমঙ্গল, যত অশ্রু জল, যত হিংসা হলাহল, সমস্ত উঠিছে তরঙ্গিয়া কূল উল্লঙ্ঘিয়া, ঊর্ধ্ব আকাশের ব্যঙ্গ করি, তবু বেয়ে তরি সব ঠেলে হতে হবে পার, কানে নিয়ে নিখিলের হাহাকার। শিরে লয়ে উন্মত্ত দুর্দিন, চিত্তে নিয়ে আশা অন্তহীন। হে নির্ভীক দুঃখ অভিহত, ওরে ভাই কার নিন্দে করো তুমি, মাথা করো নত, এ আমার এ তোমার পাপ, বিধাতার পক্ষে এই তাপ বহু যুগ হতে জমি, বায়ুকোণ আজিকে ঘনায়, ভীরুর ভীরুতা পুঞ্জ প্রবলের উদ্ধত অন্যায়।
লোভীর নিষ্ঠুর লোভ, বঞ্চিতের নিত্যচিত্র ক্ষোভ, জাতীয় অভিমান, মানবের অধিষ্ঠাত্রী দেবতার বহু অসম্মান। বিধাতার বক্ষ আজি বিদরিয়া, ঝটিকার দীর্ঘশ্বাসে জ্বলে জলে স্থলে বেড়ায় ফিরিয়া। ভাঙিয়া পড়ুক ঝড়, জাগুক তুফান, নিঃশেষ হইয়া যাক নিখিলের যত বজ্রবাণ। রাখো নিন্দাবাণী, রাখো আপন সাধুত্ব অভিমান, শুধু এক মনে হও পার এ প্রলয় পারাপার। নতুন সৃষ্টির উপকূলে নতুন বিজয় ধ্বজা তুলে। দুঃখেরে দেখেছি নিত্য, পাপেরে দেখেছি নানা ছলে, অশান্তির ঘূর্ণি দেখি জীবনের স্রোতে পলে পলে। মৃত্যু করে লোকাচুরি সমস্ত পৃথিবী জুড়ি, ভেসে যায় তারা, সরে যায়, জীবনের করে যায় ক্ষণিক বিদ্রুপ। আজি দেখো তাহাদের অভ্রভেদী বিরাট স্বরূপ। তারপরে দাঁড়াও সম্মুখে, বলো অকম্পিতে বুকে, তোরে নাহি করি ভয়, এ সংসারে প্রতিদিন তোরে করিয়াছি জয়। তোর চেয়ে আমি সত্য, এ বিশ্বাসে প্রাণ দিব দেখ। শান্তি সত্য, শিব সত্য, সত্য সেই চিরন্তন এক। মৃত্যুর অন্তরে পশি অমৃত না পাই যদি খুঁজে, সত্যি যদি নাহি মেলে দুঃখ সাথে বুঝে, পাপ যদি নাহি মরে যায় আপনার প্রকাশ লজ্জায়, অহংকার ভেঙে নাহি পড়ে আপনার অসহ্য শয্যায়, তবে ঘরছাড়া সবে অন্তরের কি আশ্বাস রবে? মরিতে ছুটিতে শত শত প্রভাত আলোর পানে লক্ষ লক্ষ নক্ষত্রের মতো। বীরের এ রক্তস্রোত, মাতার এ অশ্রুধারা, এর যত মূল্য সে কি ধরার ধুলোয় হবে হারা? স্বর্গ কি হবে না কেনা, বিশ্বের ভাণ্ডারী শুধিবে না এত ঋণ? রাত্রি তপস্যা সে কি আনিবে না দিন? নিদারুণ দুঃখ রাতে মৃত্যুঘাতে মানুষ চূর্ণিল যবে নিজ মর্ত্যসীমা, তখন দিবে না দেখা দেবতার অমর মহিমা।